হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে এই জামরুল গাছে A to Z পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, এই জামরুল গাছটা আমি বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মাটি তৈরি বা প্রতিস্থাপন কীভাবে করেছিলাম। তারপরেই আমি এই খাবারটাই এই আগস্ট মাসে দিচ্ছি গাছে আগামী সিজনে ফল পাওয়ার জন্য। তো দেখুন এখন আমি কি খাবার দেব। আর অবশ্যই আপনার গাছের গোড়ায় ঘাস থাকলে সেই ঘাসগুলো তুলে দেবেন। তো আমার জামরুল গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর হয়েছে আমি বসানোর পরে। তো এই পর্যন্ত আমি কোনো লিকুইড এই গাছে ব্যবহার করিনি, কারণ এখন বর্ষাকাল, তাই পচনশীল লিকুইড না করাই ভালো। তো এখানে আমি খাবার নিয়েছি, যে খাবারগুলো আমি নিয়েছি, আমি এখানে নিয়েছি এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ নিমখোল, এক চামচ সরিষার খোল আর এক চামচ সুপার সিঙ্গেল ফসফেট। আর এখন কিন্তু গাছে প্রচুর পরিমাণ কেঁচো আর শামুকের উপদ্রব, তাই আমি নিয়েছি হাফ চামচ ফিরোডান আর হাফ চামচ হিউমিক অ্যাসিড। এই খাবারগুলো নিয়ে আমি এখন মিশিয়ে নেব। নেওয়ার পরে এই খাবারটি আমি সাইড দিয়ে দিয়ে দেব। তো এইভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। আর ভার্মি কম্পোস্টের জায়গায় আপনারা পুরনো গোবর সার বা পাতা পচা সার অবশ্যই নিতে পারেন। এখানে আমি দেখুন সাইড দিয়েই দিয়ে দিচ্ছি। আর 2 ইঞ্চি 2.5 ইঞ্চি আমি ওপরটা ফাঁকা রেখে দিয়েছিলাম, গাছের গোড়াটা অনেকটাই উপরে উঠে গেছে, তার জন্য আমি কিন্তু উপরে একটু দিয়ে দেব হালকা মাটি। আর এই জামরুল গাছে এই বর্ষাকালে কিন্তু যে কচি পাতাগুলো বার হবে, যাতে লেদা পোকাদের উপদ্রবটা না হয়। দেখুন আমার গাছে কিন্তু একটা পাতাও খেয়ে নিয়েছে, তার জন্য আপনারা অবশ্যই 3 থেকে 4 দিন অন্তর আপনারা নিম অয়েল স্প্রে করবেন। আর যাতে গাছে পচা না লাগে তার জন্য অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যে যে ফাঙ্গিসাইডটা নিতে পারেন, আমি যেটা ব্যবহার করি, আমি করি স্যাপ ফাঙ্গিসাইড 1 চামচ নিয়ে আমি 1 লিটার পানিতে গুলে নিই। আর তার সঙ্গে নিম অয়েল জৈব কীটনাশক, তাই একই সঙ্গে দিয়ে ব্যবহার করতে পারেন।